আমি শখে নির্বাচনের অংশ নেই নাই। আল্লাহ যদি ভালো মনে করে আমাকে নেওক, আর বিন্দু মাত্র যদি বুড়াই দেখে বিরত রাখলে আমি আল্লাহর শুকরিয়া আদায় করব। সেই মন মানসিকতা, কারণ এটা আমার রুটি না, রুজি না, ব্যবসা না, আমার আয়ের উৎস না, আমার কোনো লোভ নাই, লালসা নাই। জীবনে যা চেয়েছিলাম দিকে দিকে আল্লাহ এর চেয়ে অনেক বেশি দিয়েছে, শুধু একটা election এ জিততে পারি নাই। আর কোনো জিনিস আমার চেয়েছি আল্লাহ দেয় নাই, এই কথা বলা যাবে না। আল্লাহর শুকুর, আল্লাহ সব দিকে থেকে আমাকে সুখী করেছেন। লোভ নাই, লালসা নাই। আমার একটা শুধু উদ্দেশ্য, আল্লাহ যখন আমার খুশি করছে, আমি আল্লাহর বন্দা, আমি যদি এই বন্দা হিসাবে জনগণের খেদমত করতে পারি নিঃস্বার্থভাবে, সেবা করতে পারি নিঃস্বার্থভাবে, তাহলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো। সেই মন মানসিকতা নিয়েই রাজনীতিতে অংশ নিয়েছিলাম। সুযোগ পেয়েছি যতটুকু, আল্লাহর ধন্যবাদ। সুযোগ পাই নাই কেমনে? নির্বাচিত না হয়েও আপনাদের সঙ্গে আজকে 35-40 বছর যোগাযোগ তো বিচ্ছিন্ন করি নাই। আমি তো দলের সঙ্গে বেইমানি করি নাই। আমার আওয়ামী লীগে অনেক জুলুম করছে, অত্যাচার করছে, নির্যাতন করছে, অনেককে কারাবরণ করছে, শুধু নয়, হত্যা করছে, গুম করছে, মিথ্যা মামলা ফাঁসিও দিয়েছে। আমার পরিবার কি কম ভুগত? আমরা কি কম জুলুমের শিকার? এটা নাই বললাম এই সময়। আমি নিঃস্বার্থভাবে শুধু সমাধানই নয়, এমন উন্নয়ন করব ইনশাল্লাহ। আপনারা বলেন উন্নয়নের রূপকার, আর আমি বলে যাই, যা উন্নয়ন করব 100 বছর কোনো নেতা এসে আর ভঙ্গ করতে পারবে না ইনশাল্লাহ। কাজ কীভাবে আদায় করতে হয়, কাজ কীভাবে সম্পাদন করতে হয়, সেই শিক্ষা, সেই জ্ঞান, সেই অভিজ্ঞতা আমার আছে। আপনাদের বিশ্বাস হয় আমি সৎ, আমার লোভ নাই, লালসা নাই, জনগণের সম্পদের লোভ নাই। কার সম্পদ? এই গরিব অসহায় মানুষ এলাকার, তাদের সম্পদের উপরে, এই গমের উপরে, এই চালের উপরে, এই টিয়ারের উপরে লোভ করবো? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আপনাদের সম্পদ আপনাদের সুষ্ঠুভাবে বিতরণ করা হবে, আপনাদের এলাকার উন্নয়ন হবে। জুলুম, অত্যাচার, নির্যাতন থেকে বাঁচবেন, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, সঙ্গে সঙ্গে চাঁদাবাজি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, চাঁদাবাজি চলবে না।